আপনাদের সবাইকে আমাদের আজকের ভিডিওতে স্বাগত। আমরা ইংরেজি সাহিত্য নিয়ে পড়ছিলাম। আজকে আমরা পড়ব ইংরেজি সাহিত্যের রেনেসাঁ যুগ, যেটা ইংরেজি সাহিত্যে 1500 সালে শুরু হয়েছে এবং শেষ হয়েছে 1660 সালে। রেনেসাঁ শব্দটির অর্থ হচ্ছে জাগরণ, এবং এই রেনেসাঁটা ইউরোপে শুরু হয়েছিল প্রথম ইতালিতে 1453 সালে এবং ইংল্যান্ডে সেটা শুরু হয় 1500 সালে, এবং ইংরেজি সাহিত্যের যে রেনেসাঁ যুগ সেটাও 1500 সালেই শুরু হয়। 1500 সাল থেকে 1558 সাল পর্যন্ত সময়টা হচ্ছে ইংরেজি সাহিত্যের রেনেসাঁর প্রিপারেশনের যুগ বা প্রিপারেশন অফ রেনেসাঁ এরকম। আর এর পরের যে সময়টা আসে, অর্থাৎ 1558 সাল থেকে 1603 সাল পর্যন্ত, এই সময়টা হচ্ছে এলিজাবেথিয়ান যুগ, ইংরেজি সাহিত্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুগগুলোর একটি। এবং এলিজাবেথিয়ান এজকে বলা হয় golden age of English literature. ইংরেজি সাহিত্যের স্বর্ণযুগ হচ্ছে এলিজাবেথিয়ান এজ। আরও কয়েকটা ভাগ আছে, যেমন জ্যাকোবিয়ান পিরিয়ড শুরু হয় 1603 থেকে 1625 বা 28, তারপর হচ্ছে ক্যারোলিন পিরিয়ড এবং কমনওয়েলথ পিরিয়ড 1649 থেকে 1660, অর্থাৎ রেনেসাঁ যুগের সব শেষ যেই পর্বটা এটা। এখন আমরা একটু রেনেসাঁস নিয়ে কথা বলি। রেনেসাঁসে দেখা গেছিল যে এখানে যে বৈশিষ্ট্য হচ্ছে শিক্ষা, সংস্কৃতি, দেশপ্রেম, সৌন্দর্য, মানবতা ও অতিথির প্রতি ভালোবাসা। এটা ছিল রেনেসাঁর সেই যুগের বৈশিষ্ট্য। আর তারপরেই শুরু হয়েছে যে এলিজাবেথিয়ান পিরিয়ড ইন 1558, এবং সেটা 1603 সাল পর্যন্ত ক্যারি করেছিল। এই যুগে আমরা কিছু বিখ্যাত সাহিত্যিক দেখব, যেমন এডমন্ড স্পেন্সার কবিতার জন্য অনেক বেশি বিখ্যাত, নাটকের জন্য Thomas Kyd, Christopher Marlowe, William Shakespeare. প্রবন্ধে ছিলেন আবার বেকন, এবং তারা চারজনেই কিন্তু অনেক বেশি নাম করা ইংরেজি সাহিত্যে। This is age sometimes called a nest of singing birds. তারপর হচ্ছে মেটাফিজিক্যাল পয়েট বা দার্শনিকদের যে কবিদের কথা আমরা উল্লেখ পাই, সেটাও কিন্তু হচ্ছে এই এলিজাবেথিয়ান পিরিয়ডেই। এডমন্ড স্পেন্সারকে বলা হয় কবিদের কবি। তার শ্রেষ্ঠ কাব্য হচ্ছে the fairy queen. এই কাব্যে তিনি রানীর প্রশংসা করেন এবং একটা দীর্ঘ সময় নিয়ে কিন্তু এটা লেখা এবং এটা আলটিমেটলি অসমাপ্ত থেকে যায়। তার মৃত্যু হয়ে গেল, এই কাব্যটা লেখা শেষ হয় না। তারা অন্যান্য কাব্য হচ্ছে ফোর হেভেন্স, অ্যামরিটি, অ্যাস্ট্রোফেল ইত্যাদি। আরেকটা হচ্ছে কি শেফার্স ক্যালেন্ডার, এটাও এডমন্ড স্পেন্সারের লেখা। তারপরে হচ্ছে থমাস কিড। আর থমাস কিড বেঁচেছিলেন 1557 থেকে 1554 সাল পর্যন্ত। তাকে বলা হয় father of English revenge tragedy. প্রতিশোধ নিতে গিয়ে যে ট্র্যাজেডিগুলো হয়েছিল সেই ট্র্যাজেডির ফাদার বা জনক বলা হয় তাকে। আর তার একটা বিখ্যাত বিখ্যাত অনেক বেশি বিখ্যাত একটা ট্র্যাজেডি আছে, the Spanish tragedy. সেটা হচ্ছে সেই যুগের সবচেয়ে সেরা ট্র্যাজেডি। এর অনুকরণেই সম্ভবত উইলিয়াম শেক্সপিয়র হ্যামলেট নাটকটি রচনা করেন। আমরা the Spanish tragedy নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও বানাবো, সেই নাটকের গল্পটা নিয়ে বা সারমর্ম নিয়ে। The Spanish ট্র্যাজেডিতে কিছু চরিত্র ছিল, যেমন ব্যালেম্পেরিয়া, আন্দ্রিয়া, হরিশিউ, বেলথাজার, হিরোনিমিয়া। তো এই নাটকের নায়িকা ছিল ব্যালেম্পেরিয়া। ব্যালেম্পেরিয়ার যে প্রেমিক দুটা প্রেমিক ছিল, দুটা প্রেমিককেই হত্যা করে ফেলে। তো যাই হোক, সেটা নিয়ে আমরা একটা সম্পূর্ণ ভিডিও করে সেই গল্পটা ইনশাল্লাহ বলবো। তারপরে আসে ফ্রান্সিস বেকন। ফ্রান্সিস বেকন হচ্ছে সে যুগে সর্বশ্রেষ্ঠ প্রাবন্ধিক। ইজে বা প্রবন্ধ যে কথাটা আমরা ব্যবহার করি এখন, সেটা সর্বপ্রথম তিনি ব্যবহার করেছিলেন ফ্রান্সিস বেকন। আর তার লেখা প্রবন্ধগুলোর যে শিরোনাম সেগুলো শুরু হয় অফ দিয়ে, অনেকগুলোরই অফ দিয়ে, যেমন of truth, of death, of revenge, of love ইত্যাদি। Novum Organum, the new attains, এরকমও তার দুটা প্রবন্ধ আছে। তিনি বিখ্যাত কিছু উক্তি করেছেন বা তার কোটেশনগুলো অনেক বেশি বিখ্যাত হয় পরবর্তী সময়, যেমন অফ স্টাডিজ তার একটা প্রবন্ধ আছে, সেখানে তিনি লিখেছেন, বলছে reading makes man, reading makes a full man, conference a ready man, writing an exact man. পড়াশোনা পূর্ণাঙ্গ মানুষ করে, আলাপচারিতা করে উপস্থিত বুদ্ধি সম্পন্ন এবং লেখালেখি একজন সঠিক মানুষ তৈরি করে। তিনি আরও বলেছেন, knowledge itself is power, জ্ঞান নিজেই শক্তি। It is impossible to love and be wise, একই সাথে প্রেম করা ও জ্ঞানী হওয়া অসম্ভব। Wonder is the seed of knowledge, বিস্ময় জ্ঞানের বীজ। তাছাড়া তিনি আরও লিখেছেন, some books are to be tasted, others to be swallowed, কিছু বই আস্বাদনের জন্য, কিছু গলাধঃকরণের জন্য, and some few to be chewed and digest, কিছু চিবানো হজম করানোর জন্য। It means something from everything and everything from something, অর্থাৎ সব কিছু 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 সব কিছু। ক্রিস্টোফার মার্লো আরেকজন বিখ্যাত নাট্যকার ওই যুগের, 1564 থেকে 1593 সাল পর্যন্ত। তিনি হতে চেয়েছিলেন পাদ্রী, কিন্তু ভাগ্য তাকে করে দিয়েছিল একজন নাস্তিক, এবং তিনি পা ভেঙে তারপরে একেবারে পুরোদমে একজন নাট্যকার হয়ে যান। তার বিখ্যাত নাটক Doctor Faustus, Jew of Malta, Edward II।
তাকে বলা হয় the father of English tragedy, English tragedy তাকে বলা হয় জনক। রিভেঞ্জ ট্র্যাজেডির জনক ছিল থমাস কিড এবং ইংরেজি ট্র্যাজেডির জনক হচ্ছে কি ক্রিস্টোফার মার্লো। তিনি অমিতাক্ষর ছন্দ বা ব্ল্যাঙ্ক ভার্সে ব্যবহার করেন। 29 বছর বয়সেই তিনি গুপ্তচর কর্তৃক মারা যান। সম্রাট বাবরের পূর্বপুরুষ তৈমুর লংকে নিয়ে তিনি লিখেছেন Tamburlaine the Great. The Jew of Malta পরে শেক্সপিয়র সম্ভবত মার্চেন্ট অফ ভেনিস লিখেছেন, যেটা ইহুদি নিয়ে লেখা। ইহুদি নিয়ে তারা দুজনেই লিখেছেন, the Jew of মাল্টা এবং the merchant of Venice, দুটাই ইহুদি নিয়ে লেখা। দুটা নাটকের গল্প আমি একদিন অন্য একটা ভিডিওতে বলবো ইনশাল্লাহ, আপনারা ইউটিউব চ্যানেলে খুঁজলে পাবেন। ডক্টর ফস্টাস তার বিখ্যাত নাটক, এই নাটকটা নিয়ে plus the Jew of Malta, এই দুটা নাটকেরই সারমর্ম বা গল্প কাহিনী ইনশাল্লাহ আমাদের চ্যানেলে আসবে, আপনারা সাবস্ক্রাইব করবে, সঙ্গে থাকবেন। আর বাকি যেই নাটকগুলো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে বা আপনারা যেগুলো কমেন্ট করবেন ইনশাল্লাহ আস্তে আস্তে সবগুলোই ইউটিউবে আপলোড করার চেষ্টা করবো। Thank you.